Honda S P one twenty five এই বাইকটি এখন দেখা যাচ্ছে সবারই কিন্তু এই প্রিয়, কেননা এই বাইকটি কিন্তু খুবই ভালো একটা বাইক, তেলের মাইলেজ থেকে সব দিক থেকে পারফেক্ট। এজন্যই কিন্তু এটা অ্যাভেলেবেল সেল হয়ে থাকে এবং সবারই প্রিয় হয়ে থাকে। তাহলে চলুন এর বিষয়টা।
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Honda S P one twenty five এই বাইকটি P G M F I. আচ্ছা, এই বাইকটির কিন্তু একটা গোপন রহস্য আছে, সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, সেটাও কিন্তু আমরা জানি না। যখন একটা বড় ধরনের ক্ষতি হয়ে যায় তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আমার এই কাজের জন্য এই ক্ষতিটা হয়েছে। তার আগেই আমি আপনাকে এই বিষয়টা, গোপন তথ্যটা আমরা জানিয়ে দেব এই ভিডিওতে। আচ্ছা, এর গোপন রহস্য কি? আচ্ছা, আপনি যখন বাইকটা স্টার্ট করেন তখন কি হয়? তখন কিন্তু ব ব করিয়া আওয়াজ হয়, তখন কিছুক্ষণ পরে যে আবার কিন্তু কন্ট্রোলে চলে আসে। আচ্ছা, এটা কেন হয় আপনারা জানেন? আচ্ছা, এটা কিন্তু আপনারা জানেন না, এই জন্য আমি বলতে চাই যে এটা হচ্ছে P G M F I. আচ্ছা, এটা কিন্তু আপনার হাতে কোনো কিছুই নেই, এটা চোখ টানা লাগে না, এটার আপনার তেল অফ করা যায় না, কোনো কিছুই কিন্তু করা যায় না। যখন আপনি চাবি অন করেন তখন কিন্তু এই সবকিছু কিন্তু এই সেন্সরে, মানে এই যে P G M F I, এটা এটার যে মানে ইসিইউ আছে, ইসিইউ কিন্তু সবকিছু কন্ট্রোল করে, ঠিক আছে? এজন্যই কিন্তু আমাদের হাতে কোনো কিছুই নাই। ওকে, আর আপনি কেমন ড্রাইভার সেটাও কিন্তু ও চুজ করে নেয়, আপনি চালানোর উপরে নির্ভর করে। যাই হোক, এটা যখন স্টার্ট করবেন দুই থেকে পাঁচ মিনিট করে রেখে দিবেন। আপনি বেরোনোর আগে পাঁচ মিনিট স্টার্ট দিয়ে রেখে দেন, কেননা যে এটা যখন আপনি প্রথম স্টার্ট করেন, যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক ও কিন্তু চোখ অন হয়ে থাকে। যখন চোখ অন হয়ে যায় তখন কিন্তু বাবা করে আওয়াজটা হয়। আর ওই মানে যখনই আপনি প্রথম স্টার্ট করে যদি আপনি টান মানে বাইক চালাইতে যান, সেক্ষেত্রে কি হবে, আপনার প্লাগটা কিন্তু নষ্ট হয়ে যাবে। প্লাগটা নষ্ট হলে কিন্তু আপনি বাইকটা চালিয়ে আর মজা পাবেন না। এজন্য অবশ্যই আপনি যখন বেরোবেন তার আগে পাঁচ মিনিট আগে স্টার্ট দিয়ে রেখে দিবেন, তারপর কিন্তু বাইক মানে রাস্তায় নামাবেন। ওকে, তখন কিন্তু দুইটা পজিটিভ আসে যে আপনার ইঞ্জিন অয়েলটাও কিন্তু উপরে ছড়িয়ে ছিটিয়ে যায়। তাহলে আশা করি বুঝতে পারছেন।